নিয়ে নিলাম ওনার কাছ থেকে, বাট দেখতে তো পারবো এটা কোন This park name, but ঘুরতে পারবো না কারণ এত বিশাল। ওই যে চায়না মুসলিম আছে এটা। এখন যে জায়গায় আসলাম এটা হচ্ছে চায়নার একটি পার্ক। আমি আজকে চায়নার পার্ক কেমন হয় এটা দেখব এবং আপনাদেরকেও দেখিয়ে দেব। দেখি পার্কের ভিতরে কি আছে। অনেক দূর থেকে আসছি এই পার্ক দেখার জন্য। ওই যে পার্ক কফি দেখা, দেখি সামনে কি আছে না আছে, একটু ঘুরে ফিরে দেখি। আজকে আমার শেষ দিন, তাই শেষ দিনের মতো পার্কটা দেখে যাই ভাবলাম। সত্যিকারের প্রাকৃতি প্রেমিক যারা, তারা এই পার্কটি ভ্রমণ করতে পারেন, কারণ চারিদিকে সবুজের সমাহার। কারো যদি সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলা দেখতে ভালো লাগে তাহলে ঘুরতে পারেন এই পার্কটি, আপনার মন ভালো হয়ে যাবে। অনেক কষ্ট করে অনেক উপরে আসলাম, দেখি উপরের দিকটা কেমন হয়। খুব কষ্ট হইল এখানে উঠতে, দীর্ঘক্ষণ হাঁটতে হইল, সিঁড়ি সিঁড়ি দিয়ে হাঁটা অনেক কষ্ট। দেখি উপরের দিকটা কি হয়। পার্কের ভিতরে এত বেশি মানুষের ভিড় নেই, খুবই ফাঁকা ফাঁকা ভাব। জানি না সামনের দিকে মানুষ আছে কিনা। সামনে এগিয়ে যাচ্ছি।
পার্কের ভিতরে ওই পাশটা ফাঁকা থাকলেও ওই পাশে এসে এখন মানুষের দেখা পাচ্ছি। দেখতে পারছি এরা এক্সারসাইজ করতেছে।
我这边你喊他来拿的啊？
তারা ঝগড়া করতেছে একজন আরেকজনের সাথে। যত বেশি সামনের দিকে এগিয়ে যাচ্ছি তত বেশি পার্কের সুন্দর সুন্দর ভিউ সামনে দেখতে পাচ্ছি। এই পার্কের এই অংশটা পুরোপুরি পাহাড়ের নিচে, চারিদিকে পাহাড়, মধ্যখানে কিছু জায়গা এইরকম এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করে রাখছে ওরা। তাই অন্যান্য জায়গার চাইতে এই জায়গাটা একটু হলেও ঠান্ডা। এই রাইডটি নিতে হলে 10 RMB দিয়ে টিকিট কাটতে হবে। তাই যারা এরকম রাইড নিতে চান 10-15 RMB দিয়ে আপনি চাইলে রাইড নিতে পারেন।
এই পার্কের ভিতরে বেশিরভাগ বাচ্চাদের রাইডের ব্যবস্থা আছে, তাই বাচ্চা যদি সাথে থাকে তাহলে এই পার্কটি পুরোপুরি উপভোগ করলে বেশ ভালো লাগবে। চাইনিজরা অনেক জায়গায় এরকম ফুলের মতো কিছু জিনিস তারা বেঁধে রাখে। এটা খুবই সুন্দর লাগে, বাট এটা কি জিনিস এটা আমি এখনো বুঝতে পারিনি। পার্কের এই পাশটা এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে। সত্যি যদি এই পার্কের এই পাশটা ঘুরেন তাহলে মন ভালো হয়ে যাবে। শুধু ফুল নয়, এখানে ফুলের মধ্যে ব্রিজ দিয়ে তারপরে হচ্ছে পানি, চতুর্পাশটা অত্যন্ত সুন্দর লাগে। এই পার্কটি দেখে সত্যিই আমি অভিভূত, কারণ তাদের পরিষ্কার পরিচ্ছন্ন এবং ক্লিন যেটাই বলেন না কেন, তারা খুবই পরিশ্রমী এবং খুবই পরিচ্ছন্ন জাতি। এখান থেকেই বোঝা যায় তারা কতটা ক্লিন, কতটা সভ্য জাতি। কারণ আমাদের এইরকম একটি পার্ক হলে আমরা ময়লা দিয়ে আবর্জনা ফেলে এত তাড়াতাড়ি নষ্ট করতে পারি বাঙালি জাতি আমরা।
এই পাশে এসে আপনি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকের ঠান্ডা বাতাসটি উপভোগ করতে পারেন। কি যে অনুভূতি আসবে সেটা বলার বাহিরে, কারণ একদিকে আপনি ফুল, গাছপালা, গ্রিন লতাপাতা, অন্যদিকে আবার স্বচ্ছ পানি, এটা খুবই চমৎকার। এই পার্কটা এত বিশাল যে আমি এক পাশ থেকে হাঁটতে হাঁটতে অন্য পাশটা খুঁজেই পাচ্ছি না, কারণ এত বিশাল পার্ক। যেদিকে যাই না কেন ওই দিকটাই আমার কাছে নতুন এবং চমৎকার দৃশ্য লাগে। আমি অনেক সময় পার্কে হাঁটলাম, হাঁটাহাঁটি শেষে এখন পার্ক থেকে বাহির হব ভাবছি। এটা অনেক বড় পার্ক, বিশাল বড়। ওইটার সব দিকটা আমার ঘোরা হয়নি, বাট ঘুরতে পারবো না। যেদিকেই তাকাই মনে হচ্ছে আরো এগিয়ে যাই। অনেক সুন্দর জায়গা, খুবই ভালো লাগার মতো একটি জায়গা। চাইনিজ লেখা এখানে পার্কের নাম, এটা আমি ঠিক বলতে পারছি না, কারণ ওদের ভাষা আমি ঠিক বুঝি না। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম ওই দিকটা, ওই সামনের দিকে যাই, দেখি সামনের দিকটা কি আছে। পার্ক দেখলে মন জুড়ায়, কারণ এত প্রাকৃতিক দৃশ্যগুলা দেখলে কার না মন জুড়াবে। খুবই পরিপাটি একটি পার্ক। 你好, this park name? This park name? কি জানি, এটা বললো না ওরা। This park name?
哦，是赞赞的是吧？
去前面问一下观光车的，它是按路线的，在前面哈，观光车就在前面这里。
ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে এই পার্কের নাম কি।
你要去哪里？
Where are you going? Go.
I am from Bangladesh. Go this park. This park name. This is park name.
越秀park，越秀公园。
Yuexiu Guang. Okay, thank you.
এই পার্কের নাম ইয়াকজিউ। এই পার্কে যদি আসতে চান তাহলে আমার ডেসক্রিপশনে পার্কের নামটি আমি দিয়ে দেবো এবং লোকেশন দিয়ে দেবো। আপনি আসতে চাইলে আমার লোকেশন দেখে ঘুরতে পারেন। চায়নার গুয়াংজুর রাস্তার পাশের যে জায়গাগুলো সেটাও খুবই ক্লিন এবং সুন্দর করে টাইলস লাগানো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গুয়াংজুতে এসে আপনি গাড়ির হর্ন শুনতে পারবেন না, কারণ এখানে সবাই শৃঙ্খলা মেনে গাড়ি চালাচ্ছে।
এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চায়নার গুয়াংজুতে একটি মসজিদ। ওই মসজিদটি আজকে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। চায়নায়ও মুসলিম আছে, এটা এখানে না আসলে বুঝতাম না। তো চায়নার গুয়াংজুতেও মসজিদ আছে, দেখি ভিতরটা মসজিদটা কেমন হয়। সবাই মুসলিম। আসসালামু আলাইকুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং আমার পরবর্তী ব্লগে কী রকম ব্লগ বানালে আপনারা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এটা কমেন্টে জানিয়ে দিবেন। এটি হচ্ছে হজরত আবি ওয়াক্কাস আলাইহিস সালামের মাজার। এখানে অনেক চাইনিজরা মাজার জিয়ারতে আসছে, কিন্তু আমার ক্যামেরা দেখে সবাই এখান থেকে সরে যাচ্ছে, কারণ চাইনিজ মুসলমানরা এরা খুবই নির্যাতিত নিপীড়িত হচ্ছে। এই মসজিদটি মোটামুটি অনেক বড় এবং এই মসজিদে মাজার, ঈদগাহ, কবরস্থান, অজুখানা, গৌরাচার, অফিস কক্ষ এবং মসজিদের এরিয়াও বিশাল বড়। তাই চায়নার গুয়াংজু আসলে আপনি এই মসজিদটিও ভ্রমণ তালিকায় রাখতে পারেন।
আসসালামু আলাইকুম। From country? Yeah? Okay. ওদেরকে আমি সালাম দিলাম, উত্তর দিল ঠিকই, বাট ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের মানে তোমরা কোন দেশ থেকে আসছো, ওরা আমাকে বলে নাই তারা কোন দেশ থেকে আসছে, কারণ এটা হচ্ছে চায়না। এখানে মুসলিমরা বড় করে কিচ্ছু বলে না ভয়ে, তাই ওদেরকে আমি অন্য কিছু জিগাই নাই, এখান থেকে চলে আসলাম। তো এখন আমি মসজিদের ভিতরেই আছি। মসজিদের ভিতরটা দেখলাম ঘুরে ফিরে, খুব সুন্দর লাগলো। আর দেখি সামনের দিকে কি আছে, দিকটাও ঘুরে দেখবো।
অনেকক্ষণ মসজিদের ভিতরে ঘোরাঘুরির পরে এখন বাহির হচ্ছি, চলে যাচ্ছি একটি শপিং মহল দেখতে।
এখন একটা শপিং মহলের ভিতরে আসলাম। শপিং মহলটি ঘুরে ঘুরে দেখি। চায়নার তাদের ভাষাগুলা বুঝি না, এজন্য খুবই কঠিন, বাট দেখতে তো পারবো, এটা কোনো সমস্যা নেই। তো দেখি ঘুরে ঘুরে তাদের শপিং মহল। শপিং মহল আসলে সুন্দর আছে, বাট গুয়াংজুতে আসলে এইরকম আপনি মোটর বাইক পাবেন। তো আপনি দাম দর করে যে জায়গায় যেতে চান যেতে পারবেন। আমি এখন ওই মুসলিম মসজিদ থেকে, আমি এখন ওই মুসলিম এরিয়ার মসজিদ থেকে চলে যাচ্ছি এখন আমার হোটেলে। উনি প্রথমে আমাকে বলছিল 30 টাকা, 30 RMB। তো আমি দাম দর করে নিয়ে নিলাম ওনার কাছ থেকে 10 RMB দিয়ে। তো নিহাও,
你好，
ইয়ে from country China.
听不懂。
ইয়ে উনি বলতে পারছে না। তো এখন যাচ্ছি রুমের দিকে। চায়নার রাস্তাঘাট আসলে খুবই সুন্দর, খুবই চমৎকার। তাদের দেশ খুবই ডিসিপ্লিন এবং ওরা খুবই অমায়িক, আন্তরিক খুবই। আমি যখন যার কাছে সহযোগিতা চাইলাম তখন ওরা খুবই বিনয়ের সাথে, নম্রতা ভদ্রতার সাথে তারা আমাকে সহযোগিতা করলো। তো এটা খুবই হেল্পফুল কান্ট্রি বলতে পারেন। চায়না যে আসলে পৃথিবীতে যেভাবে রাজত্ব সৃষ্টি করছে বা তারা যে নেতৃত্ব দিচ্ছে, এটা দেওয়ার কথা আসলে ঠিক চায়নায় এসে এটা বুঝতে পারছি। এখানে বেকার মানুষ পাবেন না, সবাই কাজে ব্যস্ত। আমি যাদেরকে দেখতে পেলাম সবাই সবাই কাজের, মানে কাজে যাবে, সবাই কাজ নিয়ে ব্যস্ত। ওদের কাছে কাজ ছোট হোক বড় হোক কোনো কিছু ব্যবধান নেই, যার যার কাজই হচ্ছে তাদের কাছে মূল্যায়ন বেশি। তো বাংলাদেশে তো অনেক ছোট কাজ হলে ওদেরকে আমরা ছোট চোখে দেখি, আসলে ব্যাপারটা এরকম না। পৃথিবীর যে কোনো দেশে আপনি যান না কেন, আপনি কাজ কখনো ছোট হতে পারে না, যে কোনো কাজ।